এটা হলো লেটুস পাতার বীজ। এই 10 দিন পরে এত বড় হয়ে গেছে। বীজ রোপণের দিন থেকে আজকে 17 দিনের মাথায় এই গাছগুলি এত বড় হয়ে গেছে বন্ধুরা। 40 দিনের মাথায় দেখেন এই লেটুস গাছগুলি কত বড় হয়ে গেছে। এই যে কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি, দেখেন, এই যে এইটুকু পাতায় একটা বাড়ির জন্য অনেক। এই যে গোড়াগুলা থেকে গেল, এই গোড়াগুলা থেকে আবার এরকম লেটুসের পাতা বের হবে। আমি এই প্লাস্টিকের টবে যে পরিমাণ লেটুস গাছ আমি লাগিয়েছি, এটা আমি সারা বছরই খেতে পারবো। লেটুস পাতা আমরা ছাদে কি শুধু শীতকালই লাগাতে পারবো, না সারা বছর লাগাতে পারবো? এই লেটুসের পাতা আমরা সারা বছর পাবো ছাদ থেকে। এই যে লেটুসের পাতাগুলি দেখছেন, এর প্রধান শত্রু হলো বৃষ্টির পানি। বর্ষাকালে তো বৃষ্টি হবেই, তাহলে বর্ষাকালে আমরা এই গাছটা কোথায় রাখবো? TOPOTEE channel থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। বরাবরের মতো আমি আজকে আর একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি, লেটুস পাতার চাষ। আর এই লেটুস গাছের পাতা শীতকালে খুবই ভালো হয়, কিন্তু গরমকালে বর্ষাকালে এটা হতে চায় না। আজকের ভিডিওটি সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করব যে শীতকাল ছাড়াও গরমকালেও এবং বর্ষাকালে কি করে ভালো আমরা লেটুস গাছের পাতা পেতে পারি। লেটুস গাছ লাগানোর সবথেকে পারফেক্ট সময় হলো অক্টোবর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত। শীতকালে লেটুস গাছ খুব ভালো হয়, কিন্তু আমরা 12 মাসই আমরা লেটুস চাষ করতে পারি। বাজারে লেটুসের প্রচুর চাহিদা আছে। লেটুস পাতা একটা উচ্চমানের সবজি এবং লেটুস পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমাদের বাড়ির খাওয়ার জন্য লেটুস পাতা খুব একটা বেশি প্রয়োজন হয় না। বাজার থেকে কিনে আনলে দেখা যায় 2-3 দিন পর সেই পাতা পচে যায়। সে কারণে আমরা যাতে প্রতিদিন টাটকা টাটকা শাক খেতে পারি, লেটুসের পাতা খেতে পারি, লেটুস পাতা ছাদে কি করে চাষ করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং লেটুস পাতা নিয়ে বিস্তারিত আলোচনা আমি আজকে করব। তো বন্ধুরা, প্রথমেই দেখেন লেটুস চাষ করার জন্য আমি কিছু দোআঁশ মাটি নিয়েছি। বন্ধুরা দেখেন, এটা প্রায় 1.5 হাত লম্বা এবং উচ্চতায় হলো এক বিদ্যা, এরকম এক বিদ্যা। এরকম আমি একটা পাত্র সিলেক্ট করেছি, এর মধ্যে আমি লেটুস গাছ লাগাবো। কারণ লেটুস গাছ লাগানোর জন্য উপরের জায়গাটা বেশি প্রয়োজন, কারণ যাতে বেশি বেশি আমি গাছ লাগাতে পারি এবং বেশি বেশি পাতা পেতে পারি। তো সেই কারণে এই পাত্রের জন্য, এই প্লাস্টিকের টবের জন্য আমি এখানে 10 কেজি মাটি নিয়েছি বন্ধুরা। এই 10 কেজি দোআঁশ মাটি ভালো করে ঝুরঝুরা করে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। এই 10 কেজি দোআঁশ মাটির মধ্যে 1 চামচ চুন প্রয়োগ করব। এই 10 কেজি মাটির সঙ্গে এই চুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর আপাতত এই মাটির মধ্যে আমি এখন কোনো সার মিশ্রণ করব না। আপনারা দেখতে থাকেন কিভাবে করছি। আমি এই প্লাস্টিকের টবে আমি লেটুস চাষ করব। তো প্লাস্টিকের টবে দেখেন নিচের দিকে ছিদ্র আছে, এই জন্য ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য এই যে মশারির নেট বন্ধুরা, এরকম মশারির নেট এর উপর দিয়ে বিছিয়ে দিব। এই যে বিছিয়ে দিলাম। এখন এই মাটিগুলাকে এই প্লাস্টিকের টবের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমার এই পর্যন্ত মাটি নেওয়া হয়ে গেল। এখন কি করতে হবে, এই যে এর মধ্যে হাফ কেজি কেঁচো সার আছে, এই হাফ কেজি কেঁচো সারটা এইভাবে হাত দিয়ে আস্তে করে মাটির উপর ছড়িয়ে দিবেন। মাটির উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আরও কিছু মাটি আমি এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম। এবার এই মাটির উপর দিয়ে আমি লেটুসের বীজ আমি ছিটিয়ে দেব। কি করে ছিটিয়ে দিচ্ছি দেখেন, আপনাদেরকে দেখাবো লেটুসের বীজ দেখতে কেমন হয়। এই যে বন্ধুরা, আমার হাতে দেখছেন লেটুস পাতার বীজ, এটা আমি 50 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছি। আমি দেখাচ্ছি লেটুস পাতার বীজ কেমন হয়। আমি এই পিচের মধ্যে আমি ঢালবো। দেখেন বন্ধুরা, লেটুস পাতার বীজ এরকম হয়, তিলের মতন, কিন্তু তিলের থেকে একটু লম্বা লম্বা। এটা হলো লেটুস পাতার বীজ। এই বীজ আমি পানিতে ভিজাবো না, সরাসরি এই মাটির মধ্যে হালকা হালকা করে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখেন, হালকা করে, খুব বেশি ঘন ঘন না, হালকা করে আমি ছড়িয়ে দিলাম। এইটুকুতেই অনেক, যেটুকু বিচি আমি ছিটালাম এটুকুই অনেক, এর বেশি আমি প্রয়োগ করব না। আমি অন্য কোনো টবে আমি এটা দেব। এইবার কি করতে হবে বন্ধুরা, অবশিষ্ট যে মাটিটুকু থাকলো এই মাটিটুকু হাফ ইঞ্চি পুরু করে এর উপর দিয়ে আমি দিয়ে দেব। নিয়ে সুন্দর করে মাটিটাকে লেবেল করে দিবেন। লেবেল করে দেওয়ার পরে এইভাবে পানি দিয়ে দিবেন।
lettuce পাতা আমরা খুব সহজভাবেই বাড়ির ছাদে বা বারান্দায় সহজভাবে আমরা অর্গানিকভাবে আমরা চাষ করব এবং সহজেই অনেক অনেক আমরা lettuce পাতা পাবো। পরবর্তীতে আপনারা দেখতে পারবেন যে এখানে কি পরিমাণ lettuce পাতা হয়। এই lettuce পাতার গাছগুলি এই 10 দিন পরে এত বড় হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে বের হয়েছে 10 দিন পরে। এখানে একটা জিনিস খেয়াল করবেন বন্ধুরা, lettuce পাতা কিন্তু খুব একটা বেশি পানি পছন্দ করে না। তো কাজেই পানিটা একটু চিন্তা ভাবনা করে দিতে হবে। চিন্তা ভাবনা মানে কি? মানে এই মাটি যখন শুকিয়ে যাবে তারপরে আপনারা পানিটা দিবেন। আমি এখানে 3 দিন আগে আমি পানি দিয়েছি, এই 3 দিন পরে আমি এবার হালকা করে চার সাইড দিয়ে একটু করে পানি দিয়ে দেবো। খুব অল্প পরিমাণ দিবেন, কারণ lettuce গাছ খুব অল্প পরিমাণ পানি পছন্দ করে। কোনো অবস্থাতেই আপনারা প্রতিদিন পানি দিয়ে এই গাছকে মেরে ফেলবেন না। দেখেন বন্ধুরা, এই গাছগুলি কত বেড়ে চলেছে। বীজ রোপণের দিন থেকে আজকে 17 দিনের মাথায় এই গাছগুলি এত বড় হয়ে গেছে বন্ধুরা। দেখেন গাছের চেহারা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এই গাছে বেশি পানি দেওয়া যাবে না, আগেই বলেছি। আমি 3 দিন পর পর বিকেলবেলা করে একবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে এসেছি। 40 দিনের মাথায় দেখেন এই lettuce গাছগুলি কত বড় হয়ে গেছে এবং খাওয়ার মতন সময় হয়ে গেছে বন্ধুরা। দেখেন কত সুন্দর হয়েছে, এর মধ্যে প্রচুর গাছ আছে। বাড়ির ছাদে এরকম lettuce গাছ লাগালে প্রচুর লেটুসের পাতা হবে এবং টাটকা টাটকা খাওয়া হবে বন্ধুরা। সব থেকে বড় কথা হলো টাটকা টাটকা খাওয়া হবে। এই যে আজকে আমি দেখেন এখান থেকে আমি কিছু পাতা আমি সংগ্রহ করছি। দেখেন এই যে কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখেন এই যে এইটুকু পাতায় একটা বাড়ির জন্য অনেক। এইটুকু যে আমি কাটলাম, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন বন্ধুরা, খুব ভালো করে খেয়াল করবেন। আমি যে পাতাগুলো যে কাটছি দেখেন, এই টবের একটা সাইড থেকে আমি এই পাতাগুলো কেটে নিচ্ছি, কিন্তু গোড়াগুলো আমি রেখে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এই গোড়াগুলো আমি রেখে দিলাম। তাহলে দেখেন এই একটা সাইডে দেখেন কি পরিমাণ lettuce পাতা আমি পেলাম। এই গোড়াগুলা দিয়ে বন্ধুরা আবার 15 দিনের মধ্যে আবার এরকম পাতা হয়ে যাবে। এই যে সাইডে যেরকম পাতা দেখছেন, আমি তো আস্তে আস্তে সব পাতাগুলি কাটবো, কারণ আমি তো এটা তো একদিনে খাবো না। আজকে একটু কাটলাম, দুদিন পরে আবার একটু কাটবো, তারপরে আবার একটু কাটবো। এই যে গোড়াগুলা থেকে গেল, এই গোড়াগুলা থেকে আবার এরকম লেটুসের পাতা বের হবে।
আমি এই প্লাস্টিকের টবে যে পরিমাণ লেটুস গাছ আমি লাগিয়েছি, এটা আমি সারা বছরই খেতে পারবো। এখন এখানে একটা প্রশ্ন হলো বন্ধুরা, এই লেটুসের পাতা আমরা শীতকালে বেশি বেশি পেয়ে থাকি, কিন্তু এই লেটুস গাছের চাহিদা আমাদের সারা বছর। বাজার থেকে আমরা যখন গরমকালে বা বর্ষাকালে লেটুসের পাতা কিনি, তখন অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। তাহলে আমার প্রশ্ন হলো যে লেটুস পাতা আমরা ছাদে কি শুধু শীতকালেই লাগাতে পারবো, না সারা বছর লাগাতে পারবো? তাহলে আমি বলবো লেটুস গাছের পাতা, এই লেটুসের পাতা আমরা সারা বছর পাবো ছাদ থেকে। কি করে পাবো সেটাই আমি আপনাদের কাছকে বলবো। এই যে লেটুসের পাতাগুলি দেখছেন, এর প্রধান শত্রু হলো বৃষ্টির পানি। এই বৃষ্টির পানি যদি এই লেটুস পাতার উপর পড়ে, তাহলে এই লেটুসের পাতাগুলি মরে যাবে এবং পোড়া পোড়া ভাব হয়ে যাবে এবং এরকম হেলদি হবে না। তো কাজেই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই লেটুস গাছে বৃষ্টির পানি পড়তে দেওয়া যাবে না। তাহলে এই লেটুস গাছের পাতা সবসময় ভালো থাকবে এবং হেলদি থাকবে এবং সারা বছর আমরা এই পাতা আমরা খেতে পারবো। এখন বর্ষাকালে তো বৃষ্টি হবেই, তাহলে বর্ষাকালে আমরা এই গাছটা কোথায় রাখবো? বর্ষাকালে এই টব সমেত বাড়ির বারান্দার উপর আপনারা এই গাছ সমেত রেখে দিবেন। তাহলে দেখবেন এই গাছ, লেটুস পাতার গাছ, একটা পাতা কিছু হবে না, এরকম ঝাঁকড়ালো হবে এবং স্বাস্থ্যবান থাকবে। এবং আমরা অনায়াসেই 2-3 দিন পর পর এইভাবে পাতা কেটে এইভাবে আমরা খেতে পারবো। তাহলে বন্ধুরা, লেটুস গাছের চাষ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখালাম এবং শীতকাল ছাড়াও যে লেটুস পাতা সুন্দরভাবে পাওয়া যায় সেটাও আপনাদেরকে বললাম। আমি যেভাবে বললাম আপনারা এই পন্থা অবলম্বন করবেন, আপনারা সারা বছর টাটকা টাটকা এরকম পাতা পাবেন।